শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন প্রিয় দর্শক, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি মোহাম্মদ ফয়জুল্লাহ মঞ্জু আজকের নতুন এই মুঘল স্থাপত্যের নিদর্শন টাঙ্গাইল আতিয়া মসজিদ নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
ওদিকে হালকা
প্রত্যাশা রইল, সাথে থাকবেন। এই মুঘল সাম্রাজ্যের সেই অনিন্দ্য সুন্দর একটি সুন্দর নিদর্শন মসজিদ।
পুকুরটা উঠাও,
ঢুকার পথেই পাশে প্রথমার্ধে রয়েছে একটি বিশাল দিঘি, চতুর্পাশে যথেষ্ট গাছগাছালি, যেটি দেখতে পাচ্ছেন পুকুরের পূর্ব পাশে মসজিদটি অবস্থিত। সামনে রয়েছে দুটি প্রধান ফটক, তার বা পাশে রয়েছে অজুখানা। অনেক দর্শনার্থী দেখার জন্য ভিড় করেছে আজকে। তা আমি এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, সাথে থাকবেন শেষ অবধি পর্যন্ত, এটি প্রত্যাশা রইল। ভালো কিছু দেখবেন এই প্রত্যাশায়। এখানে নাম নেম ফলক রয়েছে, যিনি পরবর্তীতে অজুখানা তৈরি করেছেন। এই যে মসজিদের যে বাউন্ডারি দেওয়াল রয়েছে, সেখানে দেওয়ালের বাইরে থেকে মসজিদটি বেশ সৌন্দর্য দেখা যাচ্ছে। একটি বড় গম্বুজ, দুপাশে দুটি ছোট, চারপাশে চারটি মিনার রয়েছে। আমার বাইকটি তার সম্মুখভাগে রয়েছে। আমরা বাইকে করে ঢাকা থেকে আসছি এই টাঙ্গাইলের মোগল স্থাপত্যের নিদর্শন আতিয়া মসজিদ দেখার জন্য। এটি স্থাপিত হয়েছে ষোলোশো ছয় খ্রিস্টাব্দে, প্রায় চারশো বছরের উপরে পুরাতন। আর মূল ফটকের উপরে সম্ভবত উর্দু কিংবা ফার্সিতে লেখা রয়েছে মসজিদ সম্পর্কিত। প্রধান ফটকে একটি বই রয়েছে যেখানে দর্শনার্থীরা তাদের মন্তব্য পেশ করেন। চতুর্পাশে সবুজ ছায়া সুনিবিড় পরিবেশ, যা বহন করে যে এটি অতি প্রাচীন মসজিদ। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আতিয়া জামে মসজিদ মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন। দশ টাকার নোটে মসজিদটি স্থান পেয়েছে। চারশো ষোলো বছর আগে দেলদুয়ার উপজেলার নিভৃত পল্লী আতিয়া জামে মসজিদ চুনসুরকিতে মসজিদটি নির্মাণ করা হয়। আতিয়া থেকে এ অঞ্চলে মোগলদের শাসনকার্য পরিচালনা হতো। পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে যমুনা, ধলেশ্বরী, লৌহজং, ঝিনাইদহ সরি ঝিনাই, বংশী নদী বিধৌত বিশাল অঞ্চল নিয়ে আতিয়া পরগনা প্রতিষ্ঠিত হয়।
আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে আতিয়া মহকুমা নামে পরিচিত ছিল। পরের বছর পনেরোই নভেম্বর মহকুমা টাঙ্গাইলে স্থানান্তরিত হয়। ষোলোশো নয় খ্রিস্টাব্দে করাটিয়ার জমিদার সাইদ খান পন্নী মসজিদটি নির্মাণ করেন। দেলদুয়ার সদর থেকে সাত কিলোমিটার পশ্চিমে খরস্রোতা লৌহজং নদীর তীরে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এখানে একটি বিষয় দেখার যে এখানে বেশ গোপনীয় একটি স্থান রয়েছে, যা পরবর্তী ভিডিওতে আনবো। সাথে থাকবেন, দেখবেন, এই প্রত্যাশা রইল। তবে এখন মসজিদের পাশে নদীর অস্তিত্ব আর নেই। চারপাশে জনবসতি, মাঠ ঘাট আর ফসলি জমি। মহাস্থানগড় থেকে আনা বিভিন্ন মাপের আঠারো থেকে বিশ ধরনের নানা কারুকাজ খচিত টেক্সকোটা সমৃদ্ধ ইট ও চুন সুরকি দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটির দৈর্ঘ্য উনসত্তর ফুট ও প্রস্থ চল্লিশ ফুট। এর দেয়ালের ঘনত্ব সাড়ে সাত ফুট। চারটি বড় পিলারের উপর দণ্ডায়মান মসজিদটিতে একটি বড় ও তিনটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ শোভা পাচ্ছে। মসজিদের ভেতরে পাঁচ কাতারে পনেরো জন করে পঁচাত্তর জন এবং বারান্দায় দুই কাতারে তিরিশ জন মুসল্লি একত্রে জামাতে নামাজ আদায় করতে পারেন। এছাড়া মসজিদের সামনে ফাঁকা স্থানে সহস্রাধিক মুসল্লি সংকুলান হয়। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে জমিদার রওশন খাতুন চৌধুরানী প্রথম মসজিদটির সংস্কার করেন। পরে উনিশশো নয় খ্রিস্টাব্দে করটিয়ার জমিদার আলী খান পন্নীর সহযোগিতায় জমিদার আবু আহমেদ গজনবী পুনঃসংস্কার করেন। বর্তমানে মসজিদের সংস্কার খুবই জরুরি হয়ে পড়েছে। ঢাকার মিরপুর থেকে মসজিদ পরিদর্শনে আসা যুবক মোহাম্মদ শরফান বলেন, মসজিদের ঐতিহ্য সম্পর্কে অনেক শুনেছি। যে মসজিদ দশ টাকার নোটে স্থান পেয়েছে তা নিজ চোখে দেখার ইচ্ছে ছিল, তাই এসেছি। মসজিদের নির্মাণ শৈলী চমৎকার। মসজিদের ইমাম মুফতি আব্দুল বাসির বলেন, মসজিদটি যে মানের স্থাপনা সে মানের সংস্কার হয় না। এর সৌন্দর্য ধরে রাখতে অতি সত্বর সংস্কার করা প্রয়োজন। তিনি বলেন, বিদেশ থেকে অনেক পর্যটক এসে মসজিদের বিধ্বস্ত অবস্থা দেখে হতাশ হন। আসলে এমন একটা গুরুত্বপূর্ণ মুঘল স্থাপত্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এটিকে পুনঃসংস্কার করার জন্য। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন খুব নিরিবিলি শান্ত। এটি গরমে শীত এবং শীতে গরম অবস্থা বিরাজ করে ভিতরে। কারুকার্য বেশ শোভিত। উপরে উঁচু সেই গম্বুজ দেখা যাচ্ছে ভিতর থেকে, আর একেবারে ঠান্ডা প্রশান্তিময় একটা পরিবেশ দেখা যায়।
তিনটি ফটক রয়েছে পূর্ব পাশ দিয়ে প্রবেশ করার, তার মাঝখানে একটি প্রধান ফটক। আসলে ভিতরে যে কারুকার্য, বর্তমান আধুনিক বিজ্ঞান সভ্যতা তাদের পক্ষেও সম্ভব নয় এরকম সুনিপুণ কারুকাজ করা, যা আজ থেকে প্রায় চারশো বছর পূর্বে শিল্পকর্মগুলো তৈরি হয়েছে। আসলে প্রশংসার দাবিদার। তো এ ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা আমাদের যে পর্যটন কর্পোরেশন রয়েছে তাদের এটি দায়িত্ব বর্তায় এটিকে রক্ষণাবেক্ষণ করা।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সরপান, ঢাকা থেকে আসছি।
কোত্থেকে আসছেন আপনি? কি শুধু এটাই দেখতে আসছেন? হ্যাঁ, কেমন লাগলো?
জি জি জি, খুব ভালো লাগে,
মসজিদটা খুব সুন্দর, তাই না?
খুব সুন্দর।
অনেক প্রাচীন, পুরাতন।
জি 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 জি।
ধন্যবাদ।